এই পাশে দেখেন ভাঙ্গা কি পরিমাণে ভাঙছে। তো গাইস আপনারা জানেন আমি কিন্তু আপনাদেরকে এই জায়গাটার মাঝখানে খেয়ে অনেক আপনাদেরকে ভিডিও দিছি। তো বাঘবর মিলন বাজার বহুরি যাওয়ার জন্য যেটা একমাত্র মাথাবাড়ি, সেই মাথাবাড়িটা কিন্তু আজকে থেকে মোটামুটি তিন চার দিন ধরে দিনে রাতে অ্যাকচুয়ালি কাম হইতেছে। তো এই কামে অ্যাকচুয়ালি এই মাথাবাড়িটা অ্যাকচুয়ালি আপনার প্রোডাকশন দিয়ে মাথাবাড়ি রাখা হারবো না এক ভেঙে যাবো গা। তো এই আপডেটটা আপনাদেরকে আমি আজকে এই ভিডিওর জরিয়ে দেখবো। অ্যাকচুয়ালি ভিডিওটা আগে যে যেখান থেকে দেখতেছেন আগে বেশি বেশি করে শেয়ার করেন, আগে এক নম্বর শেয়ার করেন, তারপরে আমি আপনাদেরকে আপডেটটা দিতেছি। দিয়েছে কোনো নেতার চোখে পড়ে না। তো অ্যাকচুয়ালি এখানে কি পরিমাণে কাম হইতেছে তো আপনাদেরকে অ্যাকচুয়ালি আমি দেখাবো। জানেনই তো বাঘবর মিলন বাজার যাওয়ার জন্য যেটা একমাত্র মাথাবাড়ি, সেই মাথাবাড়ি কিন্তু এটা। এই মাথাবাড়ি কত একটা গুরুত্বপূর্ণ মাথাবাড়ি, তো আপনারা হয়তো আপনাকে না বললে আপনারা জানবেন না। তো অ্যাকচুয়ালি মাথাবাড়ির ওই পাশে যেগুলা মানুষ আছে অনেক গরিব দুঃখী মানুষ, যদি এই মাথাবাড়িটা অ্যাকচুয়ালি ভেঙে যায়, জানেন তো বাঘবরে কত উন্নত মানের কলেজ আছে, তার সাথে কি আছে বাঘবরের কত উন্নত মানের রাস্তা আছে। এই রাস্তাগুলো অ্যাকচুয়ালি কনে যাবো গা, এই মাথাবাড়ি যদি ভেঙে যায়, ভেঙে যাওয়ার সাথে সাথে মনে করেন এই রাস্তা একদম সব একদম বালুচর হয়ে যাবো গা। তো অ্যাকচুয়ালি আপনারা দেখেন কি পরিমাণে কাম হইতেছে। তো অ্যাকচুয়ালি আমি জানি না কিন্তু এই এই কামে কি মাথাবাড়ি রাখা হারবো না রাখা ভেঙে যাবো গা, তো অ্যাকচুয়ালি আপনারা কমেন্টে জানান। তো দেখেন অ্যাকচুয়ালি কি পরিমাণে কাম হইতেছে, মোটামুটি চারটে পাঁচটা নাও অ্যাকচুয়ালি এখানে এক একত্রিত হয়ে মানে দিনে রাতে কাম করতেছে। তথাপিও মানে এখানে যেগুলা জিও জিও ব্যাগ দিয়ে যেগুলা মাটি ভরে যেগুলা নদীর মধ্যে দিতেছে, কিন্তু মাটির একদম তলা পাইতেছে না, এত পরিমাণে এখানে ভাঙতেছে আর এত পরিমাণে খুদল। অ্যাকচুয়ালি আপনাদেরকে এই আপডেটটা আজকে আমি দিব। দেখেন ওই জায়গাটার মাঝখানে হয়তো আপনারা ইয়ার আগেও আমার চ্যানেল থেকে আপনারা ভিডিও সিডিও দেখছেন, দেখেন ওই জায়গাটার মাঝখানে কিন্তু মাথাবাড়ি এই মুহূর্তেও কিন্তু ভাঙতাছে। দেখেন ওই জায়গাটার মধ্যে ওই নাওয়ের ওইখানে আছে একদম ভাঙ্গা, মোটামুটি আর এক দেড় হাত জায়গা আছে, তাই মোটামুটি পানি কিন্তু ওই পাশে একদম ভাঙ্গা বাইরে একদম ভোলা চলে যাবো। অ্যাকচুয়ালি আপনারা আসেন, আমার সাথে ক্যামেরাম্যান একজন আছে, অ্যাকচুয়ালি ওইখানকার আপডেটটা আপনাদেরকে দিব। অ্যাকচুয়ালি কি পরিমাণে উন্নত মানের কাম হইতেছে না দুর্নীতি হইতেছে আপনারা কমেন্টে জানাবেন দেন। আর এইখানে দেখেন একটু পরিমাণে কাম হইছে, মানে এই খুঁড়াগুলা দিয়া এখানে একদম পুরা খুঁটা মোটা এখানে কিন্তু একদম অলরেডি ডাবে দিছে। এখানে মানে এই খুঁড়াগুলা দিয়া অ্যাকচুয়ালি মানে একটু মানে ধারটা আর একটু কমাই কমাইতেছে, কমছে, আর অনেক পরিমাণে ভাবতাছি কমবো। আর এখানে এই খুঁড়াগুলা মানে অনেক পরিমাণে এখানে দিছে, দেওয়ার পরে ওইখানে একটু মানে ভাঙ্গা কমছে। তো আপনাদেরকে আপডেটটা দিচ্ছে। আগে ইয়ার আগে কিন্তু ভাঙ্গা ছিল ওই জায়গাটায় মেইন, ওই জায়গাটা যেটা আপনার মিলন বাজার সামনে, ওই জায়গাটার মাঝখানে আগে বহুত পরিমাণে ভাঙছে, কিন্তু ওই ভাঙ্গাটা ডাইরেক্ট আঙ্গ বাঘবরের সামনে যেটা মাথাবাড়ি ওইখানে ওইখানে এখন বিটা নতুন মাথাবাড়ি যেটা কয় সেই জায়গাটার মাঝখানে এখন মানে ভাঙতাছে। তো ওই ভাঙাটা অ্যাকচুয়ালি আপনারা দেখেন, দেখেন এখানে যত কতগুলো মানুষ কাম করা মানুষ আছে, লেবার আছে, তারা কিন্তু অলরেডি দিনে রাতে এখানে বহুত পরিশ্রম করে কষ্ট করে মানে কাম করতেছে। অ্যাকচুয়ালি দেখেন আপনারা দেখেন, অ্যাকচুয়ালি ভাঙ্গাগুলোও দেখেন, আপনাকে আমি দেখাইতেছি। ওইখানে লেবার কিন্তু অনেকগুলো আছে। অ্যাকচুয়ালি দেখেন কি কষ্ট করে তারা পরিশ্রমে কাম করতেছে। অ্যাকচুয়ালি আমার সাথে আসেন, আমি ওইখানকার আপডেটটা আপনাদেরকে আমি দিব। তো অ্যাকচুয়ালি এখানে কি উন্নত মানের কাম হইতেছে, তো এই কামটা আপনাদেরকে একটু আপডেটটা আপনাদেরকে দিব। যেহেতু আমার ভিডিওর মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে ভাই এই জায়গাটার মাঝখানে কি ভাঙ্গা ওই পাশে বাইরে হয়ে গেছে না ঠিকই আছে। তো অ্যাকচুয়ালি আজকের ভাঙ্গাটা দেখেন, তো ক্যামেরাম্যান একটু দেখাও, আগে যে পরিমাণে ভাঙ্গা ছিল তো ওই ভাঙ্গাটা মানে একটু পরিমাণে বাড়ছে। দেখেন এই আগের ভাঙ্গাটা আসলে আপনার এখানে একটু আসলে, কিন্তু এই পাশে দেখেন ভাঙ্গা কি পরিমাণে ভাঙছে। অ্যাকচুয়ালি আমি জানি না এখানে যেগুলা জিও ব্যাগ দিয়ে যেগুলা প্রোডাকশন দিতেছে, ওই প্রোডাকশনে কি মাথা বেড অ্যাকচুয়ালি থাকবো না ডাইরেক্ট ভুগলা ওই পাশে একদম বাইরে যাবো? তো আপনারা একটু কমেন্টে জানাবেন। অ্যাকচুয়ালি দেখেন যে পরিমাণে ভাঙতেছে, আমার তো মনে হয় না যে এগুলা দিয়ে একটু মানে মাথা বেড়ে থাকবো মাথা বাড়ি। তো আপনারা দেখেন ওই পাশেও কিন্তু যেগুলা খুঁড়া দিয়ে যেগুলা কামসাম করছে, তো ওই খুঁড়ার জরিয়েতে কিন্তু এখানের যেগুলা ধার আছিল ওই ধারটা কিন্তু একটু পরিমাণে কমছে। তো অ্যাকচুয়ালি এখানে যেগুলা বস্তা দিতেছে ওই বস্তা দিয়া মানে এখানকার যেটা ভাঙ্গা, ভাঙ্গার যেটা নদীর যেটা স্রোত, ওই স্রোতটা কিন্তু অ্যাকচুয়ালি মানে কমছে ধারটা। তো আপনাদেরকে আমি দেখাইতেছি, দেখেন এখানকার ভাঙ্গাটা অ্যাকচুয়ালি দেখেন। আর এখানে যেগুলা শ্রমিক আছে, যেগুলা আপনার লেবার সাহেব আছে, তারা কিন্তু অনেক দিনের রাতে মেহনত করে অনেক পরিশ্রম করে কিন্তু ওই কামটা অ্যাকচুয়ালি করতেছে। মানে জানেন তো এখন কিন্তু ঝড়ি বাতাসের দিন, এই ঝড়ি বাতাসের দিনেও দিনে রাতে কিন্তু কামটা অ্যাকচুয়ালি করতেছে। হয়তো আপনারা অনেকে কমেন্টে খারাপ কমেন্ট দেন, অ্যাকচুয়ালি ওইগুলো আপনারা কিছুতেই দিবেন না, মানে আপনাকে ডাইরেক্ট লাইভ দেখাইতেছি। দেখেন কি পরিমাণে কাম করতেছে। আর ওইখানে দেখেন মোটামুটি চারটে পাঁচটা নাও অ্যাকচুয়ালি কাম করতেছে অনেক দিনের রাতে মেহনত করে। অ্যাকচুয়ালি এখানকার স্থানীয় মানুষ দুই একজন আছে, তাদের কাছ থেকে অ্যাকচুয়ালি দুই চার কথা অ্যাকচুয়ালি শুনবো। এই জিও প্রোডাকশনে কি মাথা বেটা থাকবো না ডাইরেক্ট ভুলা বেড়ে যাবো? হয়তো আপনারা ভাবতেছেন যে বাঘবর এত উন্নত মানের বাঘবর যে এগুলা জিও বান্ধে মাথা বেড়ে বাঘবর থাকবো না নাই। তো অ্যাকচুয়ালি নিশ্চয় থাকবো, আমার একটা মত দিলাম আমি নিশ্চয় থাকবো। যে পরিমাণে কাম হইতেছে অনেক ভালো কাম হইতেছে। কোটি টাকা দামি যেটা কলেজ, ওই কলেজের দিকে যদি একটা বার যদি আপনারা একটু মানে আপনারা যদি একটু মহব্বত লাগে তো অ্যাকচুয়ালি এখানকার একটু সাপোর্ট দেন। তো আসামের রাইজ কিন্তু তো ইয়ার আগে আপনারা কম বেশি ভিডিও পরিমাণে দেখছেন আমার চ্যানেল থেকে। তো অ্যাকচুয়ালি ভিডিওর যে যেখান থেকে দেখতেছেন আগে একটা করে শেয়ার মেরে নেন। আর এখানকার লোক দেখেন অনেক লোক আছে, তারা কিন্তু একদম ওই পাশে যেগুলা লোক আছে মাথার ওই পাশে অনেক গরিব দুঃখী মানুষ, তাকেও কিন্তু যাওয়ার কিন্তু কোনো রাস্তা নাই। মানে ওই একটু অল্প স্বল্প মাটি কিনা তারা একটু বাড়ি বানিয়ে মানে রয়েছে, যদি ভাঙ্গা যায় তাদের যাওয়ার কোনো এক রাস্তা নাই। তো অ্যাকচুয়ালি দেখেন যে পরিমাণে ভাঙতেছে, যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, আর বেশি পরিমাণে ভিডিওটা শেয়ার করেন যাতে আসামের রাইজ একটু গম পায় যে এই জায়গাটার মাঝখানে ভাঙতেছে। তো অ্যাকচুয়ালি ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।